আসসালামু আলাইকুম। আপনারা অনেক অপেক্ষায় আছেন, কি হচ্ছে কি না। হ্যাঁ, আমরা এই মুহূর্তে থানার যে কাজগুলো আছিল সম্পূর্ণ শেষ হয়ে গেছে। আমাদের ওসি সাহেব, তদন্ত ওসি, উনি দায়িত্বে যে ওনার মাধ্যমে খুব সহযোগিতা পাইছি। আমরা এই মুহূর্তে এই অ্যাম্বুলেন্স অথবা এই মোটরসাইকেল, এই ছেলের আব্বা, আমার বনি জামাই, আমরা এই মুহূর্তে গাড়ি বার করিয়া আমার জকিগঞ্জের উদ্দেশ্যে রওনা দিব। আপনারা অনেক অপেক্ষায় আছেন দেশে বিদেশে। যাই হোক, তার সাথে দোয়া করবা। আর আমরা যে সহযোগিতা থানা থাকি পাইছি, কানাইঘাট থানা থাকি, আমরা অশেষ অশেষ ধন্যবাদ পুলিশ বাহিনীরে অথবা আমাদের ওসি সাহেব সহ যত দায়িত্বশীল এখানে আছেন থানায় অধীনে, সবাইরে ধন্যবাদ জানাইয়া। আর দেশবাসী যারা আমরার এই ভিডিও দেখেন, আপনারা শেয়ার কমেন্ট করেন, প্রত্যেকরে কইয়ার আমরা এই মুহূর্তে ইনশাল্লাহ তার বড় ভাই দুবাই থাকে, তার বড় ভাইয়ের ফ্লাইট হবে আশা করি, সম্ভবত হয়তো কালকে আসরের নামাজ বাদ আসর তার জানাজা হবে হয়তো, একটা সিদ্ধান্ত ফিক্সড এখনো হয় নাই। যাই হোক, আপনারা সবাই ভালো থাকুক, আর ভিডিও দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তখন আমরা দেশ বিদেশে অনেক অপেক্ষায় আছে তার জন্য কি হচ্ছে কি না। যাই হোক, এখান থেকে একটা সমাধান আমরা দিয়া আমরা থানা থাকি পাইছি। তার লাগি দোয়া করবা সবাই, তার বাপর লাগি দোয়া করবা, সবর লাগি দোয়া করবা, সবরে আল্লাহ বাইকনা তো সবর লাগি দোয়া করবা। বাইকনাও আমরা সাথে, বাইকনার অনেক সহযোগিতা আছে, প্রত্যেকের সহযোগিতা আছে। আমার রুহানও এখানেও আছেন, তার আপন মামা। আর প্রত্যেকে দোয়া করবা, আমারও ফুয়াইন বিদেশ আছেন, প্রত্যেকে অপেক্ষা কররা যে কি হচ্ছে কি না। যাই হোক, একটা সমাধান থানার বাজু হয়ে গেছে। তো গতিকে আমরা এক্ষুনি আমরা লাশ নিয়ে আমাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।